হঠাৎ একদিন চলার পথে রাস্তার পাশে দেখতে পেলাম একটা মন্দির। মন্দিরের পাশে ব্রেকেটে লেখা আছে বৃদ্ধাশ্রম। আমার মনে সবসময় একটা প্রশ্ন ছিল, যারা বৃদ্ধাশ্রম খোলে তারা কেন খোলে বৃদ্ধাশ্রম? তারা যদি বৃদ্ধাশ্রম না খুলতো, এই দুঃখী বাবা মাগুলো কষ্ট হলেও সন্তানের পাশে থাকতে পারত, সন্তানের কাছে থাকতে পারত, সন্তানকে দেখতে পেত। বাবা মা তো বেশি কিছু চায় না। আমার ভেতরে সবসময় এই কথাটা কাজ করত। তো ওই বৃদ্ধাশ্রমটা দেখার পর আমি সেখানে ঢুকলাম, মন্দিরের ভিতর গেলাম। যাওয়ার পর আমি সেই মালিককে খুঁজে বের করলাম। আমি তাকে পাওয়া মাত্রই জিজ্ঞেস করলাম, আপনার সাথে কি আমি কিছু কথা বলতে পারি? সেই লোকটা বলল, আপনি কে? আমি বললাম, আমি এক আগন্তুক, আমি আপনার বৃদ্ধাশ্রম দেখে আপনার সাথে দেখা করতে এসেছি। তিনি আমার সাথে সামনাসামনি বসলেন। তাকে আমি জিজ্ঞেস করলাম, আপনি বৃদ্ধাশ্রম কেন চালু করলেন? আপনি যদি বৃদ্ধাশ্রমটা চালু না করতেন তাহলে অন্ততপক্ষে এই বাবা মাগুলো তার সন্তানের সাথে থাকতে পারত, এতটা কষ্ট হতো না। সন্তান জন্ম দেওয়ার পরেও যদি একা একা থাকতে হয় তাহলে এটা বেঁচে থেকেও মরে যাওয়ার মতো। তখন ওই লোকটা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল, খুব ধ্যানমগ্ন হয়ে আমার কথাগুলো শুনছিল। তার চোখ দেখে আমি বুঝতে পারলাম তার ভেতরে হয়তো কোনো বড় কথা লুকিয়ে আছে, কোনো একটা রহস্য লুকিয়ে আছে। ওই হিন্দু লোকটা আমাকে তারপর জিজ্ঞেস করলো, হুজুর আপনার কথা বলা শেষ হয়েছে? আমি বললাম, হ্যাঁ, আমার বলা শেষ হয়েছে। তখন তিনি বললেন, হুজুর আপনাদের ইসলামে এই কথাটা কি লেখা আছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত? আমি বললাম, হ্যাঁ আছে। তখন ওই লোক জিজ্ঞেস করলো, হুজুর আপনার ইসলামে কি এটা আছে যে মা প্রত্যেকটা সন্তানের জন্য একটা করে জান্নাত? আমি বলি, হ্যাঁ, এটাও বলা হয়ে থাকে। তখন তিনি বলছেন, হুজুর আমি ছোটবেলায় আমার মাকে হারিয়েছি। এই কথাটা বলার সময় তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছিল, এই কথাটা বলার সময় তার গাল বেয়ে বেয়ে পানি পড়ছিল। সে আর কথা বলতে পারছিল না। আমি তার অবস্থা দেখে আমিও নিজে ঠিক থাকতে পারিনি, আমার চোখ দিয়েও পানি বের হয়েছে।
তিনি অত্যন্ত দুঃখ আর বেদনা নিয়ে আমার কাছে কথাটা বলল যে, হুজুর, আপনাদের ইসলাম বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি যদিও অন্য ধর্মের, আমি যদিও সনাতন ধর্মে বিশ্বাসী, কিন্তু আপনাদের এই কথাটা এত এত শুনেছি, এত এত শুনেছি, যার বাস্তব উদাহরণ আমি জন্মের পর থেকে মাকে না পেয়ে টের পাচ্ছি। মানুষের উষ্টো লাথি জায়গায় জায়গায় আমি খেয়ে বড় হয়েছি, একটু আশ্রয়স্থল পাইনি। দুনিয়ার মধ্যে মা যে জান্নাত, এটা আমি তখন অনুভব করতে পেরেছিলাম যে আজকে যদি আমার মা থাকতো, আজকে আমার মা বেঁচে থাকলে হয়তো তার সামনে গিয়ে আমার দুঃখগুলো বলতে পারতাম। আমি কখনো আমার মায়ের আদর পাইনি, আমি কখনো আমার মায়ের ভালোবাসা পাইনি। এই কথাগুলো বলে ওই হিন্দু লোকটা ডুকরে কাঁদছিল আর বলছিল, হুজুর, আপনাদের মুসলমানের সন্তানরা, আমাদের সনাতন ধর্মের সন্তানরা, যারা নাকি এই জান্নাতগুলোকে ঘরে রাখতে চায় না, রাস্তায় ফেলে দেয়, ঘরে রাখতে চায় না, বাহিরে বের করে দিতে চায়, সেই জান্নাতগুলোকে আমি টুকিয়ে টুকিয়ে একটা একটা করে আমি আমার কাছে আশ্রয় দিই। এটা কি আমার অপরাধ? ওই লোকটা বলতে চাচ্ছিল যে আমি জান্নাতের টুকরাগুলোকে আমার কাছে আশ্রয় দেই, হুজুর, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে ভালো কাজ করলাম। আমি প্রত্যেকটা জান্নাতের কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করি, অন্ততপক্ষে এটা চাই যে কোনো বাবা মা যেন পৃথিবীতে কষ্ট না করে। এই জন্য আমি বৃদ্ধাশ্রম খুলেছি। একটাবার চিন্তা করুন, একটাবার লক্ষ্য করে দেখুন, একটা হিন্দু সে কোরআনের উদাহরণ দিয়ে, হাদিসের কথা বলে সে আমাকে বোঝাতে চাইছে পিতা মাতা সন্তানের জন্য জান্নাত। আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা কোরআন হাদিস পড়ে, ওলামায়ে কেরামের নসিহত শুনে আজ পর্যন্ত এটা বুঝতে পারি না যে বাবা মা আমাদের জন্য জান্নাত। সুশিক্ষায় শিক্ষিত হই, পিতামাতা আমাদেরকে বড় বানিয়ে দেয়, কিন্তু কাজ যেটা করি সেটা হচ্ছে সব সমাজের সবচাইতে গর্হিত কাজ। যেই বাবা মা আমাদেরকে লালন পালন করে বড় করে, দিন শেষে তাদেরকে আমরা পাঠিয়ে দিই বৃদ্ধাশ্রমে। ওয়াই, এটা আমরা কেন করি? তাদের কি ইচ্ছে হয় না আমাদের সাথে থাকতে? ছোটবেলায় আপনাকে যদি ঘর থেকে বের করে দিয়ে অন্য কোথাও রাখতো, আপনার কেমন লাগতো? আপনারও ইচ্ছে হতো বাবা মায়ের সাথে থাকার। ঠিক তেমনি তাদেরও ইচ্ছে হয়, তাদেরও ইচ্ছে হয় সন্তানের সাথে থাকার। ঠিক তেমনি তাদেরও ইচ্ছে হয় সন্তানের সাথে থাকার।
ইসলামে বাবা মায়ের মর্যাদা সম্পর্কে অনেক অনেক কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক জায়গায় বর্ণনা করেছেন মায়ের মর্যাদা, পিতার মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক জায়গায় বলেছেন মায়ের মর্যাদা কি, বাবার মর্যাদা কি, তাদের সাথে কেমন ব্যবহার করতে হবে। যদি লম্বা আলোচনা করি, সবগুলো যদি একটা একটা করে ধরিয়ে দিই, ঘন্টার ঘন্টা সময় যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না। আমি আপনাদেরকে শুধুমাত্র একটা হাদিস দিয়ে বোঝাতে চাই। বাবা মা জান্নাত, ওই হিন্দু লোকটা বুঝলো বাবা মা জান্নাত, কিন্তু আমরা মুসলমান বুঝি না। বাবা মা হচ্ছে এমন এক ছাতা, যে ছাতাটা আপনাকে রোদ থেকে রক্ষা করে, বৃষ্টি থেকে রক্ষা করে। বটবৃক্ষটা যখন চলে যাবে, তখন বুঝতে পারবেন রৌদ্রের প্রখরতা কত কঠিন, বৃষ্টিতে ভিজলে কতটা খারাপ লাগে। ছাতাটা যখন সরে যাবে, তখন বুঝতে পারবেন সমাজের আসল চিত্রটা। এই দুনিয়ার মধ্যে যদি কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, সেটা হচ্ছে আপনার বাবা মা। বাবা মার উপরে এমন কেউ পাবেন না যে আপনাকে এভাবে ভালোবাসবে। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, সেটা হচ্ছে আপনার অবস্থানকে। আজকে আপনি গরিব হয়ে যান, আপনি খরচ না দেন, দেখবেন আপনার স্ত্রী আপনার কাছে থাকবে না, আপনার স্ত্রী আপনার কাছে থাকবে না, সে চলে যাবে, সে আপনাকে আর ভালো পাবে না, আপনার সাথে ঝগড়া করবে। হ্যাঁ, এটাই সমাজ, আমরা দেখছি আমাদের সাথে এটাই ঘটছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিবা আনফুহু সুম্মা রগিবা আনফুহু সুম্মা রগিবা আনফুহু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় তার পিতামাতাকে পেয়েছে অথবা যে কোনো একজনকে পেয়েছে, তাদেরকে পাওয়া সত্ত্বেও সে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তি অপদস্থ হোক, ওই ব্যক্তি লাঞ্ছনার যোগ্য। এটার দ্বারা কি বোঝা গেল? পিতা মাতা সন্তানের জন্য জান্নাত। অপর এক হাদিসের মধ্যে আছে, পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। তাবরানী শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ। এরকম অনেক আয়াত, অনেক হাদিস আছে যেগুলো ইসলামের মধ্যে বলা হয়েছে পিতামাতার মর্যাদা কতটুকু। কিন্তু আমরা কি করছি? পিতামাতাকে মর্যাদা না দিয়ে আমরা তাদেরকে আমাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আল্লাহর গজব আমাদের উপর পতিত হবে না, কার উপর পতিত হবে? যেই সমাজে পিতা মাতা অসুস্থ থাকলে 500 টাকার ঔষধ কিনে দেওয়া হয় না, ঔষধ কেনার জন্য 500 টাকার ব্যবস্থা হয় না, কিন্তু ইন্তেকালের পর 50,000 টাকা খরচ করে চল্লিশা করার ব্যবস্থা হয়ে যায়, সেই সমাজের মধ্যে আযাব গজব যদি না পড়ে, তাহলে কোন সমাজের মধ্যে পড়বে? এই সমাজের মধ্যে করোনা, ওমিক্রন, আরও যাই কিছু পড়ুক না কেন, এর কারণ জিজ্ঞেস করতে এসো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন।